আসসালামু আলাইকুম। আমরা ভবানীপুর আসছি যে নার্সারিতে, হয়তো গত আমার মেয়েকে নিয়ে এখানে কিছু গাছ সংগ্রহ করলাম। ওনারা যে স্থানটা হলো ভবানীপুরের যে কবরস্থান পারে একটু একটু সামনে, যে তালচর যেতে হাতের ডাইন সাইডে, হাতের বাম সাইডে, আর তালচর আসতে হাতের বাম সাইডে। এখানে মোটামুটি ওনাদের বাড়ি মনে হয় বরিশাল। ওনারা বলছে গ্যারান্টি সহকারে আম গাছ দিচ্ছে। ভাই
টপ টপ সংগ্রহ করে ভালো গ্যারান্টি গাছ পরেই নিয়েন।
ভাই
আপনি ওই হালকা মনে করেন, আমরা এই এইটা রাখছি দশ বছরের লাগে, ওই সামনে এটা লইতে আছি।
বাইরে বাড়ি কোন জায়গায়?
বরিশাল।
বরিশাল। আপনাকে এখানে গ্যারান্টি সহকারে গাছ দিচ্ছেন?
বেশি ভিডিও করেন না, ভিডিও
আপনার ওই পরবর্তীতে আমাদের এক ছোট ভাই কিন্তু আগে ভিডিও করার পরে কিন্তু আমরা অবগত হইলাম এখানে যে নার্সারি আছে।
ইনশাল্লাহ ফলাফল ভালো হইব
যদি এই অঞ্চলে আপনার কোনো ওই নার্সারি নাই যে ভালো কোয়ালিটি সম্পন্ন গাছ দিতে পারেন, তাহলে এই অঞ্চলে আশুগঞ্জ অঞ্চল থেকে ধরে লালপুর অঞ্চল, এই অঞ্চলে নাই, বিশাল বড় অঞ্চল।
ইনশাল্লাহ। এখানে আইলে দেশীয় বিদেশি সব ধরনের ফল ফুল এবং গ্যারান্টি সহকারে পাইবেন।
দশ টাকা বেশি নেবেন, পঞ্চাশ টাকা বেশি নেবেন, যাতে যে না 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 বলতেছি
যত গাছ বেশি সব গ্যারান্টি সহকারে বেশি না, বেশি নেবো কেন? আমি আমি পাইকারি রেটে নেবো, স্বাভাবিক যে গাছের যেরকম দাম ওইরকমই নেবো, সীমিত লাভ করে, কিন্তু গাছের মান ভালো,
যেটা মানুষের চায়, যেটা মানে সত্য কথা, এটা এই গাছটা এরকম একশো টাকা পঞ্চাশ টাকা বেশি নিলেও মানুষের কিন্তু মনে কষ্ট থাকে না, দেখা যায়।
গাছের মান ভালো ভাই, নিয়ে লাগান, ফলাফল আপনি জানাইয়েন, ভালো হইলে আমার বললেন বলবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যাক, আমার দর্শকদের উদ্দেশ্যে বলছি, এখানে হয়তো উনি আমাদের এলাকার না, উনি বাড়ি মনে বরিশাল না, ওনারা আসছে, তা আশা করি ওনাদের কাছ থেকে আমরা ভালো ভালো কিছু গাছ পাবো।
ওটা জি বরিশাল
যে আশুগঞ্জ অঞ্চলের মধ্যে নার্সারি স্বর্ণতার কারণে আমরা কোথাও থেকে কিন্তু নার্সারি গাছ নিতে পারি না।
হ্যাঁ পোলাও গাছ দেড়শো টাকা, দেড়শো। ওইটা আপনার আশি গাছে দুইশো টাকা,
তো এখানে গত কিছুদিন আগে আমাদের এলাকার এক ছোট ভাই আপনার ভিডিও করার পর আমরা অবগত হলাম এখানে একটা নার্সারি আছে। তো ওনারা বড় করার জন্য আরো অনেক পরিকল্পনা করতেছে, আর ওনারা এই যে আশা দিলেন না তো ভালো মানের কিছু গাছ দিবে আমাদের আশুগঞ্জ উপজেলা যারা আছে সবাইকে।
ইনশাল্লাহ। এখানে মানুষ আসলে ঠকবে না, এটাই হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি ইনশাল্লাহ।
দেখেন এখানে সবাই মূলত কি, সবাই কিন্তু টাকার দিকে চায় না, চায় মান সম্পন্ন একটি গাছের দিকে চায়। তার আমার বাড়িতে কিন্তু অনেক গাছ আছে, তাহলে ওই আপনার এখান থেকে গাছ নিয়েছি, ওই গাছগুলো উঠে আমি ফালাই দিব। অত কথার সাথে বাস্তবতা মিল পাইছি না বিধে কিন্তু এখানে আসছি।
না যেতেছে এখানে আপনাদের বাড়ির পাশে আছি আমরা, তো এখানে আপনি এরকম ধরনের প্রতারকের হাতে পড়বেন না।
যাক ইনশাল্লাহ যে কোনো আমাদের এলাকার অথবা আশেপাশে তাওরাত, তালসর, ওই সোহাগপুর, চারতলা, লালপুর যারাই আসে, দশ টাকা বেশি নিয়ে হলো তাদেরকে যেই গাছটা বলেন সেই গাছটা যেন হয়। অনেক সুন্দর সুন্দর গাছ আছে দর্শক, অথচ যারা আসতে চান আড়াইসিধা ভবানীপুর, এটা তালচর যেতে বাম প্রেমতলা, এটাকে প্রেমতলা বলে, তালচর যেতে বাম সাইডে পড়ে আর আসতে ডান সাইডে পড়ে। তার এখানে লোকেশনটাতে যে নতুন একটা বিল্ডিং হচ্ছে, যে কোনো লোকের ওই যাবার এখানে একটা কাঠ সৌমিল আছে, কাঠ ছিঁড়ায়। আমার মেয়েকে নিয়ে আমার পরিবারকে নিয়ে গাছ নিতে আসলাম। তো ইনশাল্লাহ আশা করি দেখি ওনার বিশ্বাসের উপরে নিয়ে যাচ্ছি, শুধু আল্লাহ বিশ্বাস যেন রক্ষা করে এই আশাবাদী। আম্মু কি গাছ নিয়েছো আজকে? বলো বলো আপুর কাছে বলো।
নিছি আম গাছ, আঙ্গুর গাছ নিছি, আর
হুম হুম আর সবেদা, লেবু সবেদা গাছ, সবেদা।
লেবু গাছ আর সবেদা।
আরো পরে আসে না মামু। হ্যাঁ
আমি ওই গাছটা ম্যাম
এই গাছটা আরো তো দেখালে এটা কামরাঙ্গা গাছ, ইয়া কামরাঙ্গা ছোট গাছে ফল আসে আর লইছে, পরবর্তীতে নেবো। আর সবাই ভালো থাকবেন, আর সবাই দোয়া করেন যেন ওনাদের।
না করবেন এটা না।
তো সবাই ভালো থাকবেন। আমি Kazi Mokless আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।